সালাত এবং সালাম প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি মানব জাতির জন্য উত্তম আদর্শ, মানব জাতির জন্য কল্যাণ সবচাইতে তিনি কামনা করেছেন, এমন নবীর উপরে দরুদ ও সালাম। আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ দিন চলে আসছে, তা হলো নির্বাচন। এই নির্বাচন অসৎকে দূর করে সৎকে প্রতিষ্ঠিত করা, অন্ধকারকে দূর করে ভালোকে প্রতিষ্ঠিত করা, সন্ত্রাসকে দূর করে শান্তির সমাজ কায়েম করা, কুফরকে দূর করে ইসলাম কায়েম করার একটা সুযোগ। সুতরাং এই নির্বাচন আল্লাহ রব্বুল আলামিন আমাদের পরীক্ষার জন্য দিচ্ছেন যে আমরা আমানতকে সঠিকভাবে ব্যবহার করছি কি করছি না, আমরা আমানতকে কোন তরিকায় ব্যবহার করছি, এটাই আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে দেখবেন। কোরআনুল কারীমের সূরা আন-নিসা 4 নম্বর সূরার 58 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমাচ্ছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়া'ইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তোমাদের আমানতকে সঠিকভাবে যথাযথভাবে আমানতদারির নির্দেশ প্রদান করছেন। আর তোমরা যখন কোনো ফয়সালা করবে, ন্যায়ভাবে ফয়সালা করবে, সঠিকভাবে ফয়সালা করবে। আল্লাহ তাআলা তোমাদের ওসিয়ত করছেন, ওয়াজ করছেন। নিঃসন্দেহে আল্লাহ তাআলা সব কিছু শোনেন এবং দেখেন। আল্লাহ পাক এখানে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় তিনি উল্লেখ করছেন এই সূরার, এই নিসার 58 নম্বর আয়াত। এই 58 নম্বর আয়াতের বিস্তারিত আলোচনা আজ করব না, ইনশাআল্লাহ অন্য কোনো সময় যখন সূরা নিসার আলোচনা আসবে তখন করব। কিন্তু সার কথা হচ্ছে যে আল্লাহ পাক এখানে বলছেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তোমাদেরকে আমানত যথাযথভাবে যার কাছে দেওয়া দরকার তার কাছে দেওয়ার জন্য নির্দেশ দিচ্ছেন। অর্থাৎ এখানে আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আমানতের যারা হকদার তাদের কাছে এই আমানতকে দিতে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন। দেখেন, এই আমানত বিভিন্ন জিনিস হতে পারে, টাকা পয়সা যেমন আমানত, কথা যেমন আমানত, জমিদারি যেমন আমানত, তেমন ভাবে আপনার সমর্থন, ভোট বা রায় বা সমর্থন, এটিও আল্লাহর পক্ষ থেকে একটা আমানত আপনার উপরে। আপনারা অবাক হয়ে যাবেন যে হুজুর কয় কি, আমরা তো শুনলাম ইসলাম মানে নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলোর নাম ইসলাম। হ্যাঁ, এগুলোর নাম তো অবশ্যই ইসলাম, কিন্তু এই যে আমানত আপনার প্রতি আল্লাহ তাআলা এখান দিলেন। দেখেন, পৃথিবীতে সবসময় দুইটা শক্তি পরস্পর বিরোধী হয়। কোন শক্তি? আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে, আর যারা নাকি কুফার কাফির তারা তাগুতের রাস্তায় লড়াই করবে। এখানে ঈমানদারদেরকে আল্লাহ পাক কি বললেন? ঈমানদার যারা তারা আল্লাহর রাস্তায় চলবে, লড়াই করবে, সংগ্রাম করবে। আমরা দেখছি দুইটা গ্রুপ সবসময় আছে, এই যে বর্তমানেও আছে দুইটা গ্রুপ। একদল চাচ্ছে ইসলামকে প্রতিষ্ঠিত করার, ইসলামকে কায়েম করার, ইসলামকে সঠিকভাবে বোঝার, আরেক গ্রুপ চাচ্ছে ইসলাম যাতে না আসতে পারে, অথবা ইসলাম থাক কিন্তু আংশিকভাবে টিকে থাকে। তাহলে আপনাকে চিন্তা করতে হবে কারা ইসলামের পক্ষে, কারা ইসলামের বিপক্ষে। এ বিষয়টি আমি এখানে কোনো ক্যাম্পাস করার জন্য দাঁড়াই নাই, আমি কোরআন ও হাদিসের কথাই বলছি যে আপনাকে মনে রাখতে হবে সত্য কোনটা, মিথ্যা কোনটা, হক কোনটা, বাতিল কোনটা, অন্ধকার কোনটা, আলো কোনটা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে চোখ দিয়েছেন, বিবেকের একটা চোখ দিয়েছেন, আমরা বুঝি কারা ভালো। দেখেন, আমরা বুঝি বলেই, আমরা তো শুধু বুঝি তাই না, মক্কার লোকেরাও বুঝতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করেন, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মুশরিকদের অনেক আমানতের মাল ছিল। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী, আমার বিছানায় শুয়ে থাকো, কারণ আমার কাছে অনেক আমানতের মাল আছে, এগুলো তাদেরকে পৌঁছে দিতে হবে। তাহলে আল্লাহর নবীকে তারা সত্যবাদী হিসেবে মানতো, কিন্তু তারা বিবেকের বিরুদ্ধে চলে গিয়েছিল। আজকে দেখেন তো কারা ভালো, কারা খারাপ, কারা ইসলামের পক্ষে, কারা ইসলামের বিপক্ষে বোঝা যায় না? অবশ্যই যায়। এই আর কারা ইসলামের নামে স্বার্থ সিদ্ধি করছে, তাদের পকেট ভরছে, তাও তো আমরা যারা মুসলমান আছি তারা বুঝি। তাহলে এই বোঝার পরে আমাদের সিদ্ধান্ত করতে হবে। আর যদি আপনি মনে করেন, আপনার বিবেক মনে করে যে অমুক ভালো, তারপরেও আপনি দিলেন না, সমর্থনটা আপনার অন্যায়ের পক্ষে যদি দেন, কি হবে জানেন? সূরা বাকারার 7 নম্বর আয়াত, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ তাআলা তাদের অন্তঃকরণ মোহর এঁটে দিয়েছেন, অন্তরের মধ্যে মোহর এঁটে দিয়েছেন। আল্লাহ তাআলা তাদের কানের মধ্যে বোঝা এঁটে দিয়েছেন, তাদের দৃষ্টি আল্লাহ পর্দায় ঢেকে দিয়েছেন। এরপরে তারা কঠিন আযাবের সম্মুখীন হবে। তাহলে আমরা যদি এই আমানতকে না বুঝি, আমানতকে বুঝেও যদি না বোঝার ভান করি, তাহলে কিন্তু এমন অবস্থায় আমাদের পড়তে হবে। অতএব আমরা কাকে সমর্থন দিব, কাকে দিব না, এ বিষয়ে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। সমর্থন দেওয়া না দেওয়া কয়েকটা সাবজেক্ট আমি আপনাদেরকে বলি সংক্ষেপে। এক নম্বর বিষয় হলো, যাকে আপনি সমর্থন দিবেন তার অবশ্যই তাকওয়া থাকতে হবে, ক্ষুধা ভীরু থাকতে হবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, সূরা হুজরাত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাত 49 নম্বর সূরার 13 নম্বর আয়াতে বলছেন যে তোমাদের মধ্যে সবচাইতে উত্তম ওই ব্যক্তি যে আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে। এক নম্বরের বাছাই হচ্ছে তাকওয়া। দুই নম্বরে বাছাই হচ্ছে ইলম দ্বীন, কোরআন হাদিস কারা চর্চা করে বেশি। অনেকেরই আছে হয়তোবা তাকওয়া আছে ভালো, কিন্তু কোরআন হাদিস মোটেই চর্চা করেন না। দেখা গেল ঈমান ও আমলের মেহনত তো খুব করি, মসজিদে তো জিকির মাশাআল্লাহ ভালোই করি, কিন্তু কোরআন হাদিস পড়ার বেলায় আমরা নাই। এমন ব্যক্তি সমর্থন পাওয়ার যোগ্য হবে না। তৃতীয় যে বিষয়টি হচ্ছে যে কোরআন হাদিসের জ্ঞানের পাশাপাশি তাকে অবশ্যই আধুনিক রাষ্ট্র সম্পর্কেও জানতে হবে কিছু।
এখন সবই ঠিক আছে, কোরআন হাদিস সবই ঠিক আছে, কিন্তু যাকে আপনি সমর্থন দিবেন সে হয়তোবা রাষ্ট্র সম্পর্কে কিছু জানেই না তেমন কিছু। তাহলে কি এই ব্যক্তি এটা চালাতে পারবে? কোনোদিন পারবে না। এজন্য এই তিনটা বিষয় মনে রাখবেন। এক নম্বরে হচ্ছে যে তার মধ্যে অবশ্যই তাকওয়া থাকতে হবে। দুই নম্বরের বিষয়, তার মধ্যে অবশ্যই ইলম থাকতে হবে, কোরআন হাদিস নিয়মিত চর্চা করতে হবে। তিন নম্বরে হচ্ছে যে একটা রাষ্ট্র, একটা দেশ চালানোর মতো যোগ্যতা অবশ্যই তার মধ্যে থাকতে হবে। এই তিনটা শর্ত যদি আপনি পূরণ না করেন তাহলে কখনোই আপনার এ দেশ এটা শান্তিপূর্ণ হবে না। আল্লাহ পাক এখানে বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। নিঃসন্দেহে আল্লাহ তাআলা এই আমানতকে যথাযথভাবে দিতে, এই আমানতকে যথাযথ স্থানে পৌঁছে দিতে বলেছেন। এই যে যথাযথ স্থানে পৌঁছে না দেওয়ার পরিণতি কি হয় দেখেন, আজকে আমাদের পরিণতি কি হচ্ছে? আজকে যে আমাদের পরিণতি তা হলো যথাযথভাবে আমাদের আমানত নাই, যথাযথভাবে আমরা সমর্থন দেই না। আমাদের সমর্থনের মূল্য হচ্ছে 200 টাকা, 500 টাকা। অবশ্য যারা herar_bani এই প্রোগ্রামটি দেখছেন তাদের মূল্য অবশ্যই এরকম নয়, কারণ তারা কোরআনকে ভালোবাসে বলেই এই চ্যানেল তারা দেখছেন, কোরআনকে ভালোবাসার কারণে। কিন্তু যদি এমন হয়, আর যদি এই সংক্ষিপ্ত এই দুনিয়ার বিনিময়ে যদি আমরা মূল্যবান সমর্থনকে বিক্রি করে দেই, তাহলে কি হবে? আমরা আজকে কি দেখতে পাচ্ছি? আজকে আমরা দেখতে পাচ্ছি হানাহানি, মারামারি, কাটাকাটি, খুন, নারী নির্যাতন, নারী ধর্ষণ, দুর্নীতি। দেখা যায় এক সমাজের মানুষ তার সকালের নাস্তাই ওরকম লাখ টাকা ফুরিয়ে যায়, কিন্তু কিছু মানুষ রয়েছে এরকম যে হয়তোবা দুমুঠো খাবারও তার নাই। কিছু কিছু মানুষ রয়েছে যার একটু শরীরে কোনো রকম কিছু না হতেই সিঙ্গাপুর, লন্ডনে যাওয়া হয়, কিন্তু দেখা যায় কিছু কিছু মানুষ রোগে রোগে শেষ হয়ে যাচ্ছে। তারপরেও কি হচ্ছে? তারপরেও কিন্তু সে দেখা গেল যে চিকিৎসা পাচ্ছে না। এটা কেন হচ্ছে? এটা কিন্তু আমাদের হাতের কামাই, এটা আমাদের হাতের কামাই। ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে যে বিপদ ও মুসিবত আসে তা হচ্ছে তোমাদের হাতের কামাই, তা হচ্ছে তোমাদের দুই হাতের কামাই, অর্থাৎ দুই হাতের কামাই।
দেখেন, আজকে আমরা নিজেরা বিপদ টেনে আনছি, কারণ আমরা যারা আল্লাহর পক্ষের শক্তি তাদেরকে সমর্থন দেই না, যারা আল্লাহর বিপক্ষ শক্তি তাদেরকে আমরা সমর্থন যোগাই, যার ফলে কি হচ্ছে, আমাদের নিকট বিপদ আমাদের ছাড়ছে না। সুতরাং একটা বিষয় অনুরোধ করব আপনাদের, আমাদের সবাইকে আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন। কোরআনের আয়াত পেশ করলাম, সূরা নিসার 58 নম্বর আয়াত, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। নিঃসন্দেহে আল্লাহ তাআলা হেফাজত, আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন তার আমানত যথাযথভাবে পৌঁছে দেওয়ার জন্যে। এই ভোট আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা আমানত, সুতরাং যোগ্য স্থানে কিন্তু পৌঁছে দিতে হবে। যারা ইসলাম চায়, যারা কোরআন চায়, যারা আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে চায়, তাদেরকে আপনাকে পৌঁছে দিতে হবে। বিভ্রান্ত হয়ে গেলে হবে না। আজকে কিছু কিছু মানুষ উম্মতের মাঝে ফাসাদ সৃষ্টি করছে। কেউ বলছে ভোট দেওয়াই যাবে না, আবার কেউ বলছে অমুককে ভোট দেওয়া যাবে না। না, ভোট দিতে হবে, সমর্থন দিতে হবে যে ন্যায় যোগ্যবান প্রার্থী, যার ভিতরে কোরআন আছে, যার ভিতরে আল্লাহ পরকালের ভয় আছে, তাকে দিতে হবে। এটা ফরজ কাজ। সুতরাং দর্শকদের বলবো, আমরা ইনশাআল্লাহ অতি তাড়াতাড়ি আমাদের সিদ্ধান্ত নিতে হবে, যাতে কোরআন ক্ষমতায় এসে যায়, যাতে আল্লাহ রাসূলের হাদিসের পক্ষের শক্তি ক্ষমতায় এসে যায়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা শূরা 42 নম্বর সূরা, এই সূরা শূরা 13 নম্বর আয়াতে দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ পাক বলেছেন। কি বলেছেন? শারা'a লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শারা'a লাকুম মিনাদ দীন, তোমাদের জন্য একটা দ্বীনের বিধান আমি নির্দিষ্ট করে দিয়েছি, যেমন নির্দিষ্ট করে দিয়েছিলাম, ওসিয়ত করেছিলাম নূহ, ইব্রাহিম, মূসা, ঈসা তাদেরকে, যে তোমরা আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করো, খবরদার তোমরা বিচ্ছিন্ন হইও না। আল্লাহ পাক বলছেন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করো। এখন আপনি বলছেন যে ভোট দেব না, তাহলে আপনি কিভাবে দ্বীন প্রতিষ্ঠিত করবেন? কিভাবে করবেন?
অতএব বর্তমানে অবশ্যই এটি একটা উত্তম জিহাদ, আমাদেরকে অবশ্যই এই জিহাদে শরিক হতে হবে। কোরআনের পক্ষে যারা শক্তি, তাদের পক্ষে আমাদের আসতে হবে। আল্লাহ পাক যেন কোরআনের পক্ষে সমর্থন আমাদেরকে দান করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আমরা ইনশাআল্লাহ আমাদের।